আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের একটা বোনা রেসিপি। আশা করি চিংড়ি মাছের এই বোনাটা আপনাদের খুবই ভালো লাগবে। আমি চেষ্টা করব খুবই সহজ আর অল্প মশলায় এই রেসিপিটা শেয়ার করতে। তো চলুন আমি কিভাবে চিংড়ি মাছটা বোনা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলে আসলাম চিংড়ি মাছ বোনা শেয়ার করার জন্য। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি আট থেকে দশটা চিংড়ি মাছ বোনা করব, তো সেজন্য হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আপনাদের চিংড়ি মাছ যদি পরিমাণে বেশি হয় সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো পেঁয়াজটা হালকা একটু নরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আর আমি আগে থেকে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো কম বেশি আমরা তো চিংড়ি মাছ পরিষ্কার করতে পারি। চিংড়ি মাছের ভিতরে যে কালো রগটা আছে সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ফেলে দিতে হবে। তো চিংড়ি মাছটা আমি এখন পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ যদি নর্মালি আমরা বেশি সময় ধরে ভাজি তাহলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। তারপর আমি দিয়ে দিয়েছি অর্ধেকটা টমেটো। তো এখানে হচ্ছে ফ্রোজেন করা টমেটো ছিল, আমি সেটাই দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঝালের জন্য চারটা কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে হচ্ছে আমি হাফ করে ভেঙে দিয়েছি। তো চিংড়ি মাছ বোনা এইভাবে কাঁচামরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল হয়, পাশাপাশি ঝালটাও একটু ভালো লাগে। তো ফ্রোজেন করা টমেটো দেওয়ার কারণে কিন্তু টমেটোটা আমি আগেই দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন আমি হাফ চা চামচের চেয়েও কম হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচটা দিয়েছি, মরিচের পরিমাণটা এখানে একটু কম দিয়েছি। হাফ চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। তো প্রথমে হচ্ছে ফ্রোজেন করা টমেটোটা দেওয়াতে কিন্তু সাথে সাথে আর পানি দিতে হয়নি, কারণ টমেটো থেকে যে পানি উঠেছে সেটা থেকেই কিন্তু অনেকটা কষানো হয়ে গিয়েছে। তো হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি মশলাটাকে মাছের সাথে কষিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ রান্না করা কিন্তু খুবই সহজ, আর এত তাড়াতাড়ি এই মাছটা রান্না হয়ে যায় যে ছোটো বড় সবাই কিন্তু এই মাছটা রান্না করতে পারে। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তো এই পানিটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে আরও পাঁচ মিনিট আমি রেখে দিব, তারপরে কিন্তু নামিয়ে সার্ভ করে নেব। এভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু রান্নাটাও দ্রুত হবে, তাছাড়া খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে রান্না করার জন্য, দেখবেন কতটা ভালো লাগে।
তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম কমে এসেছে, এর চেয়ে কিন্তু আমি ঝোলটা আর কমাবো না। তো এখন হচ্ছে চুলার মধ্যে একটু রেখে উল্টে পাল্টে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। তো তারপরে হচ্ছে নামিয়ে সার্ভ করে নিব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নিচ্ছি গরম ভাতের সাথে। জাস্ট দুর্দান্ত লাগে এই চিংড়ি মাছের ভুনা রেসিপিটা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন চিংড়ি মাছের ভুনার রেসিপি। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।